ভালোবাসা মানুষের জীবনের অন্যতম গভীর অনুভূতি। অনেক সময় ভালোবাসা প্রকাশ্যে আসে, আবার কখনো সেটা রয়ে যায় গোপনে, মনের গহীনে। কেউ কেউ সাহস করে মুখ ফুটে বলে ফেলে, আবার কেউ সারা জীবন ভালোবেসে যায় নীরবে। অজানাতেও গোপন ভালোবাসা এমন এক আবেগ, যা না বলা কথা, না বলা অনুভব আর লুকোনো চাহনির মধ্যে লুকিয়ে থাকে। প্রশ্ন হলো, এই গোপন ভালোবাসা কিভাবে বুঝবেন? অনেক সময় আমরা বুঝতেই পারি না আমাদের আশেপাশের কেউ চুপি সারে আমাদের জন্য বুকের গভীরে অনুভব লুকিয়ে রেখেছে। আবার কখনো সন্দেহ জাগে, কিন্তু নিশ্চিত হতে পারি না। এই ভিডিওতে এমন কিছু সংকেত বা লক্ষণ নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কেউ হয়তো আপনাকে নিঃশব্দে ভালোবাসছে। এক, মুখে না বললেও চোখের ভাষা বলে অনেক কিছু। সবচেয়ে বড় প্রমাণ চোখের ভাষা। যে ভালোবাসে তার চোখে একটা আলাদা মায়া থাকে আপনার জন্য। আপনি যখন কথা বলেন, সে চোখে চোখ রেখে শোনে। আপনি তাকালে হঠাৎ চোখ সরিয়ে নেয়, আবার আপনি না তাকালে লুকিয়ে লুকিয়ে দেখে। চোখের চাহনি দিয়ে অনেক অজানা অনুভূতির ইঙ্গিত মিলে। এক বিশেষ ধরনের উষ্ণতা, কোমলতা আর গভীর মনোযোগ থাকে সেই দৃষ্টিতে। দুই, আপনার ব্যাপারে সব সময় তার অতিরিক্ত কৌতূহল। আপনি কি খাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, কোথায় যাচ্ছেন, এসব বিষয়ে তাদের আগ্রহ চোখে পড়ার মতো হয়। কখনো মুখে না বললেও তারা বন্ধুদের মাধ্যমে জেনে নিতে চায়। আপনি কষ্টে থাকলে তারা চুপিসারে দুঃখ পায়, আপনি হাসলে ওদের মন ভরে যায়। এই কৌতূহলটা প্রেম থেকেই জন্ম নেয়, অন্য কোনো সম্পর্ক থেকে নয়। তিন, যে কোনো বিষয়ে খারাপ কিংবা ভালো সবসময় পাশে থাকার চেষ্টা। গোপন প্রেমিক বা প্রেমিকা সবসময় আপনার পাশে থাকতে চায়, খুব একটা কারণ ছাড়াই। আপনি যদি ক্লাসে বা অফিসে দেরি করেন, সে অপেক্ষা করে। আপনি অসুস্থ হলে বারবার জানতে চায় কেমন আছো। আপনি বিপদে পড়লে সাহায্য করার জন্য সবকিছু ছেড়ে আসে। তারা কোনো প্রত্যাশা ছাড়াই আপনাকে সহযোগিতা করতে চায়, কারণ তাদের ভালোবাসা নিঃস্বার্থ। চার, অপ্রত্যাশিত খেয়াল রাখা। হয়তো আপনি একদিন হঠাৎ বলেছিলেন আপনাকে লাল রঙের ফুল ভালো লাগে, সে হয়তো ঠিক মনে রেখেছে। আপনার জন্মদিন, পছন্দের গান, প্রিয় খাবার সব কিছু সম্পর্কে সে সচেতন। হয়তো কখনো কিছু উপহার না দিলেও সে নিজের মতো করে খেয়াল রাখে, আপনার পছন্দ অপছন্দগুলো মনে রাখে। পাঁচ, অন্য কারোর সঙ্গে আপনাকে দেখলে অস্বস্তি বোধ করা। যখন আপনি অন্য কারোর সঙ্গে বেশি সময় কাটান বা অন্য কারোর সঙ্গে হাসি মজা করেন, তখন সেই গোপন ভালোবাসার মানুষটির আচরণ হঠাৎ বদলে যায়। মুখ গম্ভীর হয়ে যায়, কথা কমে যায়, অথবা অতিরিক্ত রসিকতা করে নিজের ভেতরের ইচ্ছা ঢাকার চেষ্টা করে। এই আচরণ আপনার প্রতি তার ভালোবাসারই নিঃশব্দ প্রতিফলন। ছয়, সামান্য কিছুতেই বেশি প্রতিক্রিয়া।
আপনি হয়তো কোনো কারণে একটু রাগ করলেন বা কথা কম বললেন, তখন সে ভীষণ কষ্ট পায়, হয়তো প্রকাশ করে না, আপনাকে খুশি রাখতে সে অতিরিক্ত চেষ্টা করে। আবার আপনি তার একটু প্রশংসা করলে সারাদিন ওর মুখে হাসি লেগে থাকে। গোপন ভালোবাসা মানে অল্পতেই মন ভরা, অল্পতেই মন ভাঙা। সাত, বন্ধুদের কানে কানে কিছু গুঞ্জন শুনতে পাওয়া। অনেক সময় সেই মানুষটি নিজে মুখ ফুটে কিছু না বললেও তার আশেপাশের বন্ধুরা হয়তো ইঙ্গিত দিয়ে ফেলে, ও হয়তো তোকে খুব পছন্দ করে, বা ও তো তোর কথা অনেক বলে। এইরকম কিছু কথা মাঝে মাঝে শোনা যায়। গোপন প্রেম এমন এক বিষয় যা একা চাপা থাকে না, আশেপাশের মানুষও ধীরে ধীরে বুঝে ফেলে। আট, ভবিষ্যতের ইঙ্গিত। যদি কেউ আপনাকে গোপনে ভালোবাসে, সে ভবিষ্যৎ নিয়ে কথা বলার সময় আপনাকে নিয়ে কল্পনা করে, যেমন তুই যদি থাকিস তাহলে কত সুন্দর হতো, বা তুই তো হলে সব ঠিক হয়ে যেত। এই ধরনের বাক্যে অনেক অপ্রকাশিত ভালোবাসা লুকিয়ে থাকে। নয়, বিশেষ দিনে বিশেষ আচরণ করা। আপনার জন্মদিন, পরীক্ষার দিন বা কোনো বড় ইভেন্টে সে অন্য সবার আগে আপনাকে শুভেচ্ছা জানাতে চায়। হয়তো চুপচাপ একটি মেসেজ অথবা বন্ধুদের সঙ্গে থেকেও শুধু আপনার দিকে মনোযোগ। এসব ছোট ছোট মুহূর্তে তার অনুভূতির গভীরতা বোঝা যায়। দশ, ভালোবাসা প্রকাশ করতে ভয় পাওয়া। সবচেয়ে বড় লক্ষণ হলো ভালোবাসা থাকা সত্ত্বেও সে সেটা বলার সাহস পায় না। হয়তো ভয় পায় আপনি দূরে সরে যাবেন, বন্ধুত্ব নষ্ট হবে, অথবা আপনি তার ভালোবাসা গ্রহণ করবেন না। তাই সে অপেক্ষা করে আপনার চোখের ভাষা বোঝার বা কোনো ইঙ্গিতের। গোপন ভালোবাসা অনেকটা গানের মতো, শোনা যায় না কিন্তু অনুভব করা যায়। এটি এক ধরনের নিঃশব্দ আকর্ষণ, যেখানে অনুভূতির গভীরতা প্রকাশের চেয়ে বড় হয়ে ওঠে ভয়, সংকোচ আর নীরবতা। এই ধরনের ভালোবাসা বুঝতে হলে আপনাকেও মনোযোগী হতে হবে, সংবেদনশীল হতে হবে। আপনি যদি তার অনুভূতির মূল্য দিতে পারেন, তাহলে হয়তো একটা অসাধারণ সম্পর্কের সূচনা হবে। আর যদি সে ভালোবাসা ফিরিয়ে দিতে না পারেন, তাও অন্তত তার সম্মান বজায় রেখে ভালোবাসাকে সম্মান জানিয়ে দূরত্ব বজায় রাখুন। কারণ ভালোবাসা কোনোদিন ছোট নয়, ইভেন if it's silent. ভালোবাসা যদি গভীর হয়, তার নিজেই কোনো না কোনোভাবে প্রকাশ পায়, হোক তা চোখে, আচরণে বা নিঃশব্দ উপস্থিতিতে। তাই মন দিয়ে শুনুন, মন দিয়ে দেখুন, হয়তো আপনার আশেপাশেই কেউ আপনাকে নিঃশব্দে ভালোবেসে চলেছে।